হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে যেহেতু ঈদ, কার কার ঈদের কী কী প্ল্যানিং আশা করি সবাই বলবেন কমেন্টের মাধ্যমে। আমি পূর্ব ভিডিওতেই বলেছিলাম যে আমি বাসায় এসেছি। দেখুন গ্রামে, মানে আমরা যখন থাকি ঢাকায় দেখা যায় কোথাও কোনো কিছু কেনা ছাড়া পাওয়া যায় না। আর গ্রামে দেখুন গাছ অ্যাভেলেবেল, গাছ অ্যাভেলেবেল আম। তো এই গাছগুলো হচ্ছে সবগুলোই আমার দাদুর হাতের ছিল। আমার দাদু গাছগুলো গেড়েছিল, তো এগুলো আমার দাদুর হাতের গাছের ফল। যদিও এখন দাদু নেই, মানুষ না থাকলেও তার হচ্ছে মানে মানুষের কর্মের দ্বারাই মানুষের মৃত্যুর পরেও যে মানুষকে স্মরণ করা হয়, এই হলো তার প্রমাণ। তো দাদু নেই, কিন্তু তারপরেও দাদুর এই গাছগুলোর মাধ্যমেই আমরা দাদুকে স্মরণ করি। যখনই গাছের নিচে যাই তখনই মনে হয় যে এই গাছগুলো তো দাদুর লাগানো ছিল। তো দেখুন অনেক ফল। এই তো আজকেই গ্রামের একটা ফুপার সাথে কথা বলতেছিলাম, তো আম গাছের নিচে গেলাম, তো গ্রামের একটা ফুপা উনিও আসছিল। তো উনি কথা বলতে বলতে কত কথা বের করলেন যে তোমার দাদু গাছগুলো যে গাছছে, প্রত্যেকটা আমই এত ভালো, মানে প্রত্যেকটা গাছের আম এত মিষ্টি, খুবই ভালো আর কি আমের জাতগুলো। তো উনি বলতেছিল, তো দেখা যায় যে মানুষের মানে মৃত্যুর পরেও তাকে তার কর্মের দ্বারাই হচ্ছে মনে করানো হয় বা মনে করা হয়। মাশাআল্লাহ অনেক ফল, মানে এত বেশি ফলন ছিল গাছগুলোতে দেখুন। তো আপনারা সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, তিনি যেন ওপারে ভালো থাকে, আল্লাহ যেন তাকে খুব ভালো রাখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।